বিসমিল্লাহির রহমানির রহিম। অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা কি দেখছেন? আপনাদের নাকের ডগায় দিয়ে এই যে হাদিকে গুলি করে গুলিবর্ষণকারী সন্ত্রাসী পালিয়ে গেল, আপনারা কি করলেন? আপনারা ব্যস্ত আছেন নির্বাচন নিয়ে। নির্বাচন তো হবেই, নির্বাচন তো করতেই হবে, কিন্তু জুলাই যোদ্ধা যারা ছিল তাদের নিরাপত্তা কে দিবে? তাদের কি ভুলে গেলে হবে? একটা সময় আসবে যখন এদেরকে অনেকেই ভুলে যাবে। ক্ষমতার স্বাদ যখন বিভিন্ন রাজনৈতিক দলগুলা পেয়ে যাবে, তখন কি তাদের মনে রাখবে? এখনো সময়, এখনই সময় এই জুলাই যোদ্ধাদের নিরাপত্তার সর্বোচ্চ ব্যবস্থা করা। নয়তো আমরা দেখতে পাবো আওয়ামী দুঃশাসনের যারা সহযোগী, আওয়ামী দুষ্কৃতিকারী, ভারতীয় রয়ের এজেন্ট যারা, তারা এক এক করে জুলাই যোদ্ধাদের হত্যা করার মিশন বাস্তবায়ন করবে। আমরা চাই না আমাদের কোনো সন্তান, আমাদের কোনো ভাইকে আমরা হারিয়ে ফেলি। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান, আপনারা এদিকে নজর দিন। ধন্যবাদ।